হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে তো আবার আরেকটা শনিবার, আর আজকে আমি আর হিমাদ্রি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। কোথায় আছো তুমি? করছো?
কফি।
আমার চা প্রায় ঠান্ডা। তো আজকে আবার আমাদের যেটা আছে সেটা হলো যে ছেলেকে নিয়ে, আজকে ছেলের দু দুটো বার্থডে পার্টি, তো ওকে ড্রপ করে আমরা বন্ধুর বাড়িতে যাবো।
পৃথা, আজকে রান্নার এই এটার দায়িত্ব কি তুমি? না হ্যাঁ, রান্নার দায়িত্ব সবসময় তুমি থাকো, মানে ভিডিওর রান্নার দায়িত্বটা কি তোমার?
মানেটা কি? আমি রোজই রান্না করি, কিন্তু ভিডিও কোনোদিনও তোলে না।
আরে আমি সেটাকেই তো বললাম, তুমি এত ডিফেন্সিভ হয়ে যাচ্ছ কেন?
তোমার কথা সহ্য করা না খুব চাপ আছে। এত কথা না বলে বরং একটুখানি মাছ বেছে দাও, তাতে আমার একটু উপকার হয়। কত মাছ বাঁচতে হবে এখন
অসম্ভব। এই এইটা যেই দিন আগের বার মাছ বাঁচতে হয়েছিল সেই দিন আমি ডিসাইড করেছিলাম আর যাই করি, পরের বার যখন,
জীবনে একবার, একবারই বোধহয় তোমাকে আমি বলেছিলাম
হ্যাঁ ওই একবারই আমি ডিসিশন নিয়ে নিয়েছি, এর পরের বার যখন মাছটা আবার বেরোবে মার্কেটে আমি কিছুতেই থাকবো না।
না, থাকবে না বলো না, খাওয়ার জন্য ঠিকই থাকবে
খাওয়ার জন্য থাকবো। দেখো পৃথা, আমি যদি না খাই তোমার খারাপ লাগবে, তাই না?
না, একটুও না, একটুও না।
তো কে খাবে এটা, কে খাবে?
এটা তো আজকে আমি আমার বন্ধুদের জন্য, বন্ধুর জন্য বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, না হয় এইবার তুমি বন্ধুদের জন্য বানালে।
আর আমার আমার ছেলে মেয়েও খুব ভালোবাসে ছোট মাছ খেতে।
ছেলে কবি সুকান্ত হয়ে বসে আছে কেন এখানে?
ওর চুল কাটা হয়নি।
এবার দেখো কবি সুকান্ত বসে আছে। আচ্ছা তুমি এটা কি সবাইকে দেখিয়েছো যে তোমার এই নতুন ফুলকলি মার্কা চশমাটা?
Himadri, what's your language?
What's your language কি? এই যে এরকম হলুদ মার্কা চশমা তো আমি আমার লাইফে দেখিনি, তাও আবার পছন্দ করে লোকে কেনে।
আমার আমি ভীষণ আমি ভীষণ কালারফুল চশমা পরতে পছন্দ করি। এটা নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখে তারা এতদিনে জেনেই গেছে। আর এটা আমার ঠিক ফর্মাল চশমা নয়, মানে আমার আমি যখন কাজে থাকি তখন আমার একটা প্রপার চশমা আছে।
আচ্ছা তার মানে তুমি নিজে স্বীকার করছো এখন তুমি আকাজ করছো।
হ্যাঁ, এটা হলো বাঘের মতো দেখতে।
এইটা হচ্ছে আমার নতুন চশমা। হ্যাঁ
তোমার তোমার হলো একটাই চশমা, তোমার সবসময় পরবার, আর সেটা হলো পুরো বাঘের মতো দেখতে।
হ্যাঁ,
আর আমার অ্যাকচুয়াল যে চশমাটা,
বাঘের মতো কোন অ্যাঙ্গেল থেকে আমার একটু বলবে?
হিমাদ্রি একটুখানি ক্লোজে দেখাও তোমার চশমায় ডোরা কাটা কাটা।
ক্লোজে দেখা দেয় ডোরা কাটা।
হিমাদ্রি একটুখানি দেখাও, একটুখানি দেখাও তোমার ডোরা কাটা কাটা দাগ।
এ আমার ডোরা কাটা কোথায় গো?
আমি হ্যাঁ একটুখানি ভালো করে খোলো, খুলে একটুখানি দেখাও।
আচ্ছা কেউ এর মধ্যে ডোরা কাটা দেখতে পাচ্ছ?
উল্টো দিক দিয়ে দেখাচ্ছ কেন?
আচ্ছা কেউ এর মধ্যে ডোরা কাটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি যদি ক্লোজে দেখাই, আমি যদি ক্লোজে দেখাই তাহলে বুঝতে পারবে এটা হলো বাঘের মতো ডোরা কাটা কাটা বাঘ।
আমি তো দেখতে পাচ্ছি না, আমি একে চশমা ছাড়া কিছুই দেখতে পাই না। হ্যাঁ ডোরা কাটা কিচ্ছু নয়, ফালতু কথা বলছে। এরকম হলুদ রঙের চশমা আমি জীবনে কখনো পরি না।
আমি তো অনেক কালারেরই চশমা পরি।
যাই হোক, সকাল থেকে চশমা নিয়ে অনেক চপর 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 হয়েছে।
হ্যাঁ, চশমা চশমা চচ্চড়ি,
চশমা চচ্চড়ি বন্ধ করে এখন মাছের চচ্চড়ি পৃথা করুক, একটু প্রিপেয়ার্ড হয়ে যাক, ততক্ষণ আমি একটু
এবার মাছের চচ্চড়ি করবো। চচ্চড়ি নয়, পাতুরি।
পাতা কোথায় যে পাতুরি?
জানি না এটা আবার তোমাদের বাড়িতে কেন যে পাতুরি বলে জানি না।
অমনি আমাদের বাড়িতে এই
এটা তো আমাদের বাড়িতে এই মাছ হয় না, আমাদের বাড়িতে গাং মৌরলা হয়, কিন্তু এটা হলো সমুদ্রের মৌরলা। এই এই মাছ আমাদের বাড়িতে হয় না।
আমি
আর আমাদের বাড়িতে কড়কড়া করে ভাজা হয়।
আমার চান্সই দেয় না। আমি বলেছিলাম আগের দিন, আমার মুখটা বন্ধ করে দিয়েছে, এই হচ্ছে অবস্থা।
এক মিনিট, আমাকে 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 বলতে দাও, আমাকে বলতে দাও, তারপর তুমি বলো। এই আমাদের বাড়িতে তোমার গাং মৌরলাগুলো কড়কড়ে করে ভাজে ডালের সঙ্গে খাওয়া হয়, কিন্তু এই রান্নাটা স্পেসিফিক্যালি তোমাদের বাড়িতেই হয়, যেটাতে সর্ষে বাটা, পেঁয়াজ সবকিছু দেয়।
আচ্ছা, আমি এবার বলার চান্স পেতে পারি?
বলুন।
আচ্ছা, যারা বাঙাল,
তাই আবার বাঙাল।
আমি জাস্ট দুটো বলেছি যারা বাঙাল, তারপরে আমার মুখ আটকে দেওয়া হলো। মানে এরপরে যদি আমি বলি যে যেই দিন আমি বিয়ে করেছি সেই দিন থেকে আমার মুখে একটা অলিখিত সেলাই মেরে দেওয়া হয়েছে, তো খুব ভুল বলা হবে।
যেদিন থেকে বিয়ে করেছো তো তার আগের দশ বছর তোমায় বলতে দিতাম।
ও হ্যাঁ, তার আগেও এ করেছিল। যাই হোক, আর ফালতু হেজিয়ে লাভ নেই। পৃথাদের যে মাছটা করা হয় অনেক ভাজা করে করা হয়। আমাদের আমাদের
এই মাছটাও খুব ভাজা করেই করা হয়, কিন্তু এটা একটা অন্যরকম রান্না।
আমি তিনটে ওয়ার্ড বলেছিলাম, পৃথাদের যে মাছটা ভাজা করে করা হয়, আবার নিয়ে নিল। আর আর এটাকে বাড়াচ্ছি না। মাছটা একটু বেটার জায়গায় গেলে, কারণ এখনও মাছ নিয়ে খেলাধুলো হচ্ছে, আর পারলাম না, ভালো।
বরং ততক্ষণ তুমি একটা গান গাও তো, একটু আমাকে এন্টারটেন করো।
What do mean by entertain করো?
আমি মাছ এত কষ্ট করে করছি, তুমি একটু গান গেয়ে আমাকে এন্টারটেন করো Please please.
ও করতে পারলাম না। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ পরশ মাস। দাঁত খেলাচ্ছ। আমি এই গানের মাঝখানে দাঁত খেলানো দেখলেই আমার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। কিন্তু
তো বাজে কথা কেন বলো হিমাদ্রি?
গানের একটা ভাব ভাব এসেছিল তো
না না, তুমি একটা এমন কথা বললে, গানটার মধ্যে এমন একটা কথা বলেছে, যদি আরো কারো ভালোবাসো, তখন মনে হচ্ছিল।
কি আরে তো আমি আমি অত এ করে এই গানটা আমার খুব ভালো লাগে, এই তাই জন্য তাই জন্য
আচ্ছা গানটা গাইছো কেন? আমার জন্য তো গাইছো না যে আমারও পরানো যাহা চায়, অসম্ভব। আমি সে নই।
গানটা গাইছি তার কারণ আমরা গান গাইতে ভালোবাসি। হ্যাঁ, তো আমরা বহুদিন থেকে আমাদের একটা ইচ্ছে ছিল যে গানগুলোকে কোথাও একটা, যা বাথরুমে যে আমরা যে গানগুলো গাই সেইগুলোকে কোথাও একটা স্টোর করবো। তার কারণ হচ্ছে আমরা তো অত ঠিকমতো সবসময় এ হয় না, তো যা পারলাম যা গাইলাম সেটাকে কোথাও একটা স্টোর করবো।
ওফ, এত ভনিতা নিতে পারছি না, তুমি আসল কথাতে এসো।
আচ্ছা, তার কারণ হচ্ছে মা ছোটবেলায় আমার,
আবার।
তুমি একটা জিনিস দেখো প্রীতি, আমি বারবার বলছি, আমি কোনো কথা স্টার্ট করলেই তুমি থামিয়ে দাও আমায়।
আচ্ছা এবার আমি স্ক্রিনে আসছি।
যে কেন তুমি গান গাইছো না? তুমি গান গাও সেটা না, গান সবসময় গাও। আমি সর্ষের তেল দিচ্ছি।
তার কারণ হচ্ছে ছোটবেলায় খুব কষ্ট করে আমার মা আমাকে গান শিখিয়েছিল।
কষ্ট করে? হ্যাঁ অনেক কষ্ট।
মানে এই কষ্ট করে বললাম তাতে আমার দাঁত কেলানো হয় না, কারণটা বলবে?
আচ্ছা আমি, তুমি দাঁত কেলানো এই বাজে কথাটা কিন্তু আমি কখনো ইউজ করি না। কি কথা দাঁত কেলানো?
তুই শোনোনি, দাঁত কেলিয়ে আইয়ে একটা জায়গায় লেখা আছে, বুঝতে পেরেছো? দাঁত কেলিয়ে মানে হচ্ছে দাঁতের জন্য।
মানে ওই হিন্দুস্তানি
হ্যাঁ, হিন্দুস্তানি দোকানে আছে যে দাঁতের জন্য আসুন, মানে দাঁত কেলিয়ে আইয়ে। এবার একটা লোক বুঝতেই পারেনি, সে করতে করতে যাচ্ছে, সেই থেকে দাঁত কেলানো কথাটা এসেছে। এটা জানতে না? কিচ্ছুই জানো না।
এটা বোধহয় কেউ দাঁত কেলিয়ে আইয়ে, সেখান থেকে দাঁত কেলানো কথাটা, মানে হিন্দি কথা থেকে বাংলা কথা, এটা পৃথিবীর কেউ জানে না হিমাদ্রি, এটা কেউ জানে না হিমাদ্রি, কেউ জানে না, এটা তো বাজে কথা।
এই হচ্ছে, এইটা হচ্ছে, হ্যাঁ জানো এই এই এইটা জানো না, তাহলে না জানলে জানতে হয়
মানে এই চিজটা একটুখানি খেয়ে দেখো
না। তোমার এই পাপের ভাব এই আমি নিতে পারবো না,
না। সিরিয়াসলি, আমি একবার একটা চিজের ভিডিও করতে, আমি কত কিছু ভিডিও করতে চাই, কোনোটাই কিছু করে উঠতে পারি না। চিজের একটা ভিডিও করতে চাই, ছোটবেলা থেকে তো আমরা শুধু আমুল চিজ খেয়েই বড় হয়েছি, আমি তো চিজ খেতে প্রচন্ড ভালোবাসি, কিন্তু অপূর্ব অপূর্ব এখানে চিজ পাওয়া যায়।
সেটা তোমায় দেখলেই বোঝা যায় কিন্তু যে তুমি চিজ খেতে ভালোবাসো।
কি একটু খাও, দারুণ।
না না না, পাপ তুমি করছো। আমাকে লোকে বলছে দাদা স্লিম ট্রিম লাগছে।
আরে স্মোকি, আরে স্মোকি ফ্লেভার আছে, দারুণ।
এটা কি চিজ?
এটা হলো স্মোক গুডা।
এসব বুঝি না বাবা, ছোটবেলা থেকে আমি আমুলের এরকম চৌকো চৌকো এ আসতো, তাই কেটে মাঝে সাঝে খেয়েছি। এত চিজ খাবার আমাদের বাড়িতে চলও ছিল না। দাও, যখন এত বললে একটু খেয়েই নি, পাপের ভাগিদার।
এটা ভীষণ একটা স্মোকি ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। হ্যালোপিনো দেওয়া চিজ দুর্দান্ত। আর পেপার জ্যাক আমার খুব ভালো লাগে।
হুম, গাল ভরা নাম।
আমি ওই তেলেই একটু আলুটা ভেজে নিচ্ছি।
আলু ভাজছো।
হ্যাঁ,
আর এখানে রেডি হয়ে আছে রসুন, পেঁয়াজ।
রসুন, পেঁয়াজ, পেঁয়াজ কলি দেয়, পেঁয়াজ কলি নেই বলে আমি ওই স্প্রিং অনিয়ন ছিল ওটাই দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দেবো, আর দেবো সর্ষে বাটা। ব্যাস, এই এইটুকুই রান্না, এটা এমন কিছু হাতে মাখা নয়।
এটাকে কি আমরা টাকাটাকে ফেলতে পারি? একদম না, ওটা আমার কপিরাইট।
এই জন্য আমি রান্নার কোনো ভিডিও করি না। এবার হিমাদ্রি একটুখানি গেছে আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। পেঁয়াজ, রসুন এই সমস্ত দিয়ে ভাজা ভাজা করে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম আলুটা, আর আরেকটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা আর দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে এর মধ্যে পেঁয়াজ কলি বা ওই যে স্প্রিং অনিয়নগুলো দিয়ে দিয়েছিলাম। এবারে সব দিয়ে একটুখানি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছ দিয়ে তারপরে একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নাবিয়ে নিলেই ব্যাস, রান্নাটা একদম রেডি।
আচ্ছা, কোথায় যেতে হবে তার এ নেওয়া হয়েছে?
হ্যাঁ, কোথায় যেতে হবে সেই অ্যাড্রেসটা হ্যাঁ নিয়ে নিচ্ছি। চলো এবার আমরা যাই, আমাদের জিয়ানকে ফার্স্টে ড্রপ করবো। কোথায় জানো যেতে হবে তোকে?
Rock and jump.
ইয়া, ওখানে ড্রপ করে তারপরে আমরা বন্ধুর বাড়িতে যাবো।
লাইট ফাইট সব বন্ধ করা হয়েছে তো?
এই তো rocking jump এসে গেছি আমরা, এইখানে যেতে হবে।
Now your destination is on the right.
আচ্ছা আমি কিন্তু জিয়া, আমি ওয়েভারটা কিন্তু করে দিয়েছি তোমার অনলাইন। জিয়ানকে ছেড়ে এবার যাচ্ছি, আর মাত্র আট মিনিটে পৌঁছে যাবো। এই জায়গাটা কি সুন্দর না? হুম, আমার সান রেমনের পরে আমার ব্রেন্টউড খুব ভালো লাগে, একদম খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, আর পুরো ভ্যালির মধ্যে তো খুব সুন্দর ছবির মতো শহর।
In five.
এসে গেছি আমরা।
গাও না গানটা, রেকর্ড করি, গাও।
পাগল, এইটা ভীষণ ভালো লাগছে দেখতে।
বলে দাঁড়িয়ে থাকো,
গাছের গুড়িটাকে কি অপূর্ব।
ক্রিয়েটিভিটি পৃথা, বুঝলে?
তোমার যা মন যাচ্ছে করো, তোমাকে অসুবিধা
এই ছোটবেলায় আমাদের ওখানে মাংসের দোকানে মাংস দিত এইগুলো দিয়ে।
নেবো অরূপদা আপনাকে?
হ্যাঁ আমার তুমি না
কেন কি হবে তোমাকে নিলে?
আচ্ছা ঠিক আছে।
না
তোমাকে নিলে কি হবে?
এই পৃথা,
তুমি খুব
হবে না, মানে
এই
এ খুব সুন্দর দেখাচ্ছ, তোমার লজ্জা পাওয়ার কিছু নেই।
নিতেই পারো
এই এটা দারুণ হয়েছে কিন্তু, এইটা ব্যাপক হয়েছে।
এটা ব্যাপক হয়েছে, মানে এটার মানে ক্রিয়েটিভিটিটা
হ্যাঁ,
এইটা দেখো আমার আইডিয়া।
অসাধারণ, যে গাছ ভেঙে গেল সেটাকে যে এত সুন্দরভাবে প্রিজার্ভ করেছে, মানে দারুণ।
এরকম করতে হবে বুঝলে পৃথা, ওই শুধু হাত পাকা বানালে হবে না, এরকম বানাতে হবে।
কি এরম করতে হবে এটা, মানে পুরো যেন মনে হচ্ছে ভেলভেট।
আর একদম আমাদের দেশের মতো।
ব্যারেল না, ব্যারেলগুলো তোমার ওয়ালনাট ক্রিকের ওইখানে একটা বাড়ি থেকে নিয়ে এসেছি, প্রচুর, তুমি দেখলেই পেয়ে যাবে।
না অনেক জায়গাতে বিক্রি করে, ট্রেসিতেও বিক্রি করে। হ্যাঁ
মানে যারা ধরো,
সাজাবার জন্য দেখতে খুব সুন্দর লাগে।
এই পৃথা,
আমাকে একটু দিও তো এই নার্সারিটা, কারণ আমি এইটা কিনতে চাই। এই দু রকমের গোলাপ হয়, আগে হলুদ হয় তারপর সেটা কমলা হয়ে যায়।
এই না না, এটা একজন কেউ বলেছিলেন যে এটা কিভাবে করতে হয়।
না না না, ওই তুমি যেটা বলছো সেটা নয়।
না না এরমও গাছ আছে লাল হলুদ।
আমি বুঝতে পেরেছি তুমি কি বলছো, এই ছোট ছোট হয় যেগুলো।
রুবি একটা দুর্দান্ত ল্যাম্ব কাবাব বানিয়েছিল, মানে এত অপূর্ব খেতে ছিল কি বলবো, আর তার সঙ্গে ম্যাঙ্গো স্যালাড।
আমি তখন থেকে সামনে নিয়ে বসে আছি আর তুমি কিন্তু জিনিসটা দেখিয়েছো, নিচে হচ্ছে একটা কাবাবের মতো।
দারুণ হয়েছে কাবাব, আর তার কাবাব
হ্যাঁ, আর কাবাব আর ওপরে একটা করে টমেটোর পিস দিয়ে ওটাকে
আবার গ্রিল করেছে,
টেক্সচার
ও তুমি এটা তোমার চুনো মাছের তরকারি তো?
হুম
দুর্দান্ত।
হ্যাঁ, আমিও এটা করেছি আজকে।
অপূর্ব,
ও
দারুণ দারুণ, ফাটাফাটি, চরম।
না তোমার শিল এক মিনিট দাঁড়াও, শিলনোড়াটার তলার দিকে দেখো কিরকম রাবারের দেওয়া, এটা কিন্তু আমাদের এখানে নেই।
রাবার দেওয়া আছে যাতে যাতে হড়কে না যায়।
হ্যাঁ
এটা ওই তোমার স্যানরমনের
হ্যাঁ গো, এটা তুমি কি করে কাটাবে?
কি কাটানো মাটানো যাবে না,
ইন্ডিয়াতে তো তোমার বাট বেটেছো একবারও?
প্রত্যেক দিনই বাটি দেখে বুঝছো না যে
না না কাটানো যাবে, এই তো কাটানো আছে।
এখন আছে, খুব ভালো বাটা হয়, টকটক করে একটু করো না।
কি মাঝে বাটবে?
এইভাবে এইটা হচ্ছে আর
না না বাটতে পারবে
এই তুমি
লাগবে না, এর নিচেতে রাবার দেয়া।
না না কাবাব রাবার তো,
আচ্ছা হঠাৎ তুমি হঠাৎ করে এখানে বাটনা বাটবে, তুমি জীবনে কখনো
না, রাবার দেওয়া কিচ্ছু হবে না, কিন্তু কি দেবো?
আরে কিছু একটা দাও না।
কলকাতায় বেটেছো?
আরে তোমার যা যা বাটানোর আছে এই ফাঁকে করিয়ে নাও।
পৃথা,
না না হিমাদ্রি, তুমি জীবনে কখনো বেটেছো কলকাতায়?
এ কি দেবো?
পৃথা চ্যালেঞ্জ নয়।
জিরে দেবো?
না না কাঁচা লঙ্কা দাও, এটাতে জ্বলবে হাত।
কিছু হয় না, আমি তো বাটি।
তুমি বাটো।
দাও তো, দাও তো।
আচ্ছা তুমি এর মাঝখানে শিলনোড়া দিয়ে বাটাটা ঠিক এরকম উঁচুতে দাঁড়িয়ে করবে না তুমি এখানে মেঝেতে উবু হয়ে
এক্স্যাক্টলি, এটা মাটিতে বসলে,
না মাটিতে মাটিতে করতে হবে।
হ্যাঁ,
মাটিতে বসলে কি হয়?
না মাটিতে আমরা তো দাঁড়াবার জন্যই তো এইরকম সিস্টেমটা আছে,
রুবির রুবির বাড়িতে এসে হিমাদ্রি, হিমাদ্রি তোমার রাঁধুনি হিসেবে একটা উত্তরণ হচ্ছে।
এইবার দেখো, এবার দেখো ব্যাপারটাকে, দেখো, দেখেছো, এইটা হচ্ছে টেকনিক।
আর আমি বললেও কেউ
এইভাবে কেউ বাটে না, এইভাবে কেউ বাটে না।
পৃথা, তুমি যে জীবনে কখনো করনি, আর আমি হচ্ছি পুরো এক্সপার্ট, প্রো।
তুমি প্রো, তুমি কি জিরে বাটায় প্রো? এইভাবে বাটে না সোনা,
পৃথা প্লিজ,
এইভাবেই তো বাটি।
না এইভাবে বাটে না, না এইভাবে বাটে না। হ্যাঁ ওই সব ওদিকেই চলে যাচ্ছে।
কিচ্ছু যাচ্ছে না।
সাকসেসফুলি জিরে বাটছে হিমাদ্রি। তোমার ওইটা বোধহয় জ্বলছে
হ্যাঁ ওটা মাংস চলছে।
না, কিন্তু আওয়াজ হচ্ছে কেন? তোমার ইগনিশনটার আওয়াজ হচ্ছে।
এ দেখো, এ দেখো,
হ্যাঁ, but this is not the way, উল্টো দিকে যাচ্ছে তোমার। হাতটা ধুয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই তো বাটে, এরকম করেই বাটে।
না, একটু উঠিয়ে বাটতে হয়।
ও হো পৃথা, এই যে করছি তোমার,
আমার আমার এরপরে আর বলতে পারবে না।
ড্যাশ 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 ভাগ্য।
হ্যাঁ ওটাই তো, ওইটা আর বলতে পারবে না। খুব ভালো হয়েছে তোমার। এবার সেইটা ধোবে তুমি।
হ্যাঁ
হ্যাঁ এইভাবে নিয়ে এটা এর ওপরে এরকম ভাবে।
আমার করা, আমার করা জিনিসটাকে করে ফান্ডা মারছো। হ্যাঁ, আসল কাজটা আমি করে দিয়েছি।
তুমি তো পুরো মাখিয়ে ম করে দিয়েছো।
আইটেম খেয়েছি, রান্না
লিভ ইট বলেছি। হুম, বসো, সিট ডাউন ডাউন।
এত ভালো লাগে না, কিচ্ছু নেই মশলাটাতে, দারুণ। এই সাদাটা কি বেরিয়ে আছে গো? কি হয়েছে?
উফ, শিল নিয়ে তো হিমাদ্রি খানিকটা করলো। এরপরে আর রুবির ব্যাকয়ার্ডটা এত সুন্দর যে একটা রিল করবার ভীষণ ইচ্ছে করলো। রুবির শাড়ি পরে এই রুবি অবশ্য শ্যুট করে দিয়েছে এই রিলটা, কারণ হিমাদ্রি আমি যদি নাচি হিমাদ্রি তো একটুও ভিডিও তুলে দেয় না।
পুরো জামাই ষষ্ঠীর খাবার এরকম ভাবে
আমি একটু ভাত তুলবো, আমি এত ভাত
ভাবা যায়। আচ্ছা, এটা হচ্ছে পালং শাক, আর এটা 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 কি?
মোচা,
এটা মোচা, মোচা ওপরে এ দেওয়া বড়ি, আর এটা
এটা চুনো মাছের তরকারি।
চুনো মাছের। এই তো চুনো মাছ।
এটা কাচকি মাছ, কাচকি। এটা তোমার ঠিক লাগবে, কারণ এটা ঠিক ভাজা।
কাচকি, কাচকিটা কি জিনিস?
আমারটা যেরকম বললাম বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু এটা ঠিক।
আমি করার পরে একটু ওপরে ভাজা রেখেছিলাম, ওগুলো ছড়িয়ে দিয়েছি।
বাবা আবার এত কেন বেড়ে বেড়ে দিচ্ছ?
কেন কেন বেড়ে বেড়ে দিচ্ছ তুমি এটা?
হ্যাঁ আমি একটুখানি ভাত একটু তুলে রাখবো।
শাকটা রাখো না, শাকটা।
গল্প খাওয়া দাওয়া দারুণ মজা করে এবার আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
হৃদয় আকাশে তোমায় দেখিতে
আমরা অলমোস্ট বাড়ি পৌঁছে গেছি। আজকে আমাদের দিনটা এভাবেই শেষ হলো। জিয়ানের আবার আরেকটা জন্মদিনের ইনভিটেশন আছে, ওখানে যাবে। আর আমরা হয়তো কোথায় যাবো, আমরা যাবো আর আমি একটা ওই যে কিনতে যাচ্ছিলাম, আমার একটা ফার্নিচার কেনার আছে।
কি তো যাবে কি? যেতে হলে এখনই যেতে হবে।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে একটুখানি কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।